আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছি, যেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয়তে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে টোটাল একটি মাত্র পদ ক্যাটাগরিতে 238 জন লোককে নিয়োগ দেওয়া হবে। পদের নাম সার্ভেয়ার, যেখানে 14তম গ্রেডে 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হইতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। মজার বিষয়টি হলো এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে, 1 মে 2024 তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 18 থেকে শুরু করে 32 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব আবেদনকারী কিভাবে তার আবেদনটি সাবমিট করতে পারবে, পাশাপাশি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদনটি সাবমিট করা যাবে। সম্পূর্ণ আবেদনটি আবেদনকারী অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবে। যেমন অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হবে 24শে ডিসেম্বর 2024 তারিখ সকাল 10টা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে 23শে জানুয়ারি 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। উপরে যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন minland.teletalk.com.bd, এই সাইটের মাধ্যমে গিয়েই আবেদনকারী তার আবেদনটি সাবমিট করতে হবে। আবেদনটি সাবমিট করার পর অবশ্যই অ্যাপ্লিকেশন ফি হিসাবে আমাদেরকে কিছু টাকা জমা দিতে হবে। আবেদনটি সাবমিট করার 72 ঘন্টার ভিতরে 223 টাকা টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার 72 ঘন্টার ভিতরে পেমেন্টটি কমপ্লিট করতে হবে। কিভাবে আপনার পেমেন্টটি কমপ্লিট করবেন, এখানে এক্সাম্পল হিসাবে দুইটি ফরম্যাট সাজানো রয়েছে। আপনার নিজের পার্সোনাল টেলিটক সিম থেকে থাকলে নিজের পেমেন্টটি নিজেই কমপ্লিট করে নিতে পারবেন। আবেদনটি সাবমিট করতে বা পেমেন্টটি কমপ্লিট করতে যদি কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।